জানো, কিছু কিছু শাশুড়ি অভিমান নিয়ে থাকে না যে আমি শাশুড়ি, আমি কেন নিচু হয়ে থাকব, নিচু হয়ে থাকবে তো আমার বৌমা, আমি কখনো নিচু হব না, আমি তো শাশুড়ি। জানেন তো, যখন আপনি এমন ব্যবহার রাখেন তখন আপনি কারোর কোনো খারাপ করেন না, কারোর কিছু যায় আসে না, আপনার নিজের সংসারের ক্ষতি হয়। সম্পর্ক যে হয় না, সেটা চলে নিচু হওয়াতে, সেটা চলে ভালোবাসায়। সেখানে যদি অ্যাটিটিউড, অভিমান এগুলো চলে আসে তাহলে সম্পর্কগুলোর সর্বনাশ হয়ে যায়। প্রতিটা মানুষের সময় আসে, সে অনেক রাগ দেখায়, অ্যাটিটিউড দেখায়, আমি এটা আমি ওটা। তারপর এমন একটা সময় আসে সে অন্যের উপর ডিপেন্ড হয়ে পড়ে। সে ঈশ্বরের কাছে বলে যে যেমন করেই হোক এই সময়টা পার করে দাও। তার জন্য যখনই আপনার জীবনে ঘমন্ড অ্যাটিটিউড দেখানোর টাইম আসবে তখন মনে রাখবেন যে সে সময়টাও আসবে যখন আপনাকে অন্যের উপর ডিপেন্ড করতে হবে। তার জন্য মানুষের সাথে বা বৌমার সাথে সম্পর্ক ঠিক রাখুন। বয়স্ক যে মহিলারা থাকে বাড়িতে তাদেরই চলে। তারা যদি উঠে দাঁড়ায় যে আমার বৌমা এটা করবে না, আমার বৌমা যেটা ইচ্ছে করবে, আমি I don't think কে কী বলছে। উনিই বলেন করুক, উনিই বলেন বাবার বাড়ি যাবে না, বাবা মায়ের সাথে কিসের এত দেখা করা, এই ড্রেস আপ করবে না। তো এই বিষয়টা কোথা থেকে আসে? ওনার সাথে এটা হয়েছে, কিন্তু ভুলটা কোথায় হয়? যে যেটা আপনার সাথে হয়ে গেছে আপনি সেটা অন্যের সাথে করবেন না। কিন্তু উনি মনে করেন কেন এ তো নতুন এসেছে, কেন এত এনজয়মেন্ট পাবে, যেহেতু আমি এসব দেখেছি, আমারও এত কিছু সহ্য করতে হয়েছিল, তুমিও করো। আমার মনে হয় এটা বন্ধ হতে হবে। শাশুড়ি যে আছেন উনি তার মেয়ের বাড়ি গেছেন, আর উনি অনেক খুশি হচ্ছেন যে ওনার যে জামাই আছে রান্নাঘরে কাজ করছে, বেড ঠিক করছে, ঘর গোছাতে হেল্প করছে। তারপর বাড়ি ফিরে পাশের বাড়ির সাথে দেখা, পাশের বাড়ির জন ওনাকে জিজ্ঞাসা করেন কি যা নতুন জামাই কেমন? তখন তিনি বলেন অনেক ভালো, সব কাজ করে, সব সময় আমার মেয়ের হেল্প করে। আর তারপর পাশের বাড়ির জন বলে আপনার বৌমাও তো নতুন, সে কেমন?
আরে নিজের পেছনে লাগিয়ে রেখেছে আমার ছেলেকে, রান্নাঘরেও সেই ঢুকছে, বাড়িটাও আমার ছেলেই সামলাচ্ছে, বাচ্চাগুলোকেও সেই সামলাচ্ছে, গুলাম বানিয়ে রেখেছে। দেখলেন তো, সেটাই আপনার মেয়ের স্বামী করছে, কিন্তু সেটা আপনার অনেক ভালো লাগছে, আর সেটাই আপনার বাড়িতে হচ্ছে, আপনার সেটা খারাপ লাগছে। আমি তো সে মেয়েগুলোকেও হাত জোর করে নিবেদন করি, চার দিন তো এসেছো বাবার বাড়িতে, সেখানে আগুন লাগিয়ে যেও না। আধা আগুন তো এরাই লাগিয়ে যায়, এসে ভালো মন্দ খাবে আর আগুন উগলিয়ে যাবে। এত ভালোবাসা দেখায় নিজের বাবা মায়ের জন্য, একদম লুটিয়ে যায়। আমার বাবা, আমার মা, বৌদি তো এমন করে, বৌদি তো মান সম্মান করে না। এমন মনে হয় তোমার বাবা মার শুভচিন্তক মনে হয় শুধু তুমিই। ছেলে তো দুশ্মন, কংস জন্ম নিয়েছে, ঘরের ছেলের কোনো মায়া মমতা ভালোবাসা নেই। তুমি বাবা মায়ের কদর করো না, তুমি বাবা মায়ের খেয়াল রাখো না, এত কথা বলো, আর শ্বশুরবাড়িকে নরক করে রেখেছো। নিজের শ্বশুরবাড়ি নরক হয়ে আছে, আর বাবার বাড়িকে ঠিক করতে চলেছে। আমার মামাকে আমি দেখলাম, তোমাদেরকে আমার মামার বাড়িটা দেখালাম, দেখিয়ে তারপরে চলে এলাম দুই বোন মিলে স্নান সেরে যে বিকেলবেলা একবারে কাপড়গুলো সব গোছাচ্ছি। আর বোন ওদিকে করছে সবার জন্য, সবার জন্য বলতে বিভু আর আমার ভাগ্নির জন্য ম্যাগি, ওদের দুজনকে ম্যাগি খাওয়াবো। আর আমরা ওখান থেকে এসে চিড়ে দুধ আম এগুলো খেয়েছিলাম, সেগুলোই খেয়ে আছি। আজকে সারাদিন আর কপালে খাবার জুটলো না, তা ভাত খেলাম না আর কি, বাসি ভাত যেগুলো ছিল সকালবেলা খেয়ে গেলে হয়ে যেত, আর ভাতগুলো ফ্রিজে তুলে রাখতেও ভুলে গেছি, এসে দেখি পুরো গন্ধ হয়ে গেছে, তার জন্য ওগুলো আর খাওয়াই যায়নি। আর ছেলে মেয়েকে মামা বাড়িতে ওদেরকে খাইয়েছিলাম, ওরা যেহেতু আমিষ খায় আর আমরা তো ওখানে খেতে পারবো না, ওই জন্য ছেলেকে আর ভাগ্নিকে আমরা দুই বোন মিলে খাইয়ে তাইয়ে তারপরে বাজারে গেছিলাম। ফিরে এলাম পরের দিন সকালবেলা। গতকালকেও খুব সুন্দর রোদ্দুর দিয়েছিল, আজকেও দেখো সকাল সকাল খুব সুন্দর রোদ্দুর দিচ্ছে। তার জন্য দুই বোন মিলে কিছু কিছু কাপড় ধুয়ে তুলে নিচ্ছি। আস্তে আস্তে কাপড়গুলো ধুতে লাগবে, সামনে শ্রাদ্ধ ঘাট আর শ্রাদ্ধ জন্য বাকি আছে তিন দিনের মতো, তিন দিন দুদিন কি তিন দিন এমন ভুলেই গেছি।
বোন বারবার যাচ্ছে আর আসছে। বোন অনেক কাজের দায়িত্বে আছে, আমি তেমন কোনো দায়িত্বে নেই, আমি পারিও না। বোন অনেক কিছু সামলায়, আমি বোনের মতো কোনো কিছু সামলাতেই পারি না। তো আমি যা কাপড় কাচা হয়েছিল সেগুলো নিয়ে উপরে চলে গেলাম, আর বাকি এগুলো ভাই পরে বের করে দিল ওর জামা কাপড়গুলো আর ওর ঘরের বিছানাটা, বিছানা চাদরটা আর কি। তো আমি এগুলো মেলে দিচ্ছি আর বাকিগুলো বোন কেচে নিচ্ছে। বেশি কাজ বোনই করে, আমি কোনো কাজ করি না, যতটুকু করি সেগুলো তোমার সাথে সাথে শেয়ার করি। আর বাকি সমস্ত কাজ, অনেক কিছুর দায়িত্ব বোন নিয়েছে ওর কাঁধে। যদিও বোনের শরীরটা ভালো নেই, কিছুদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম, বোনকে দেখতে এসেছিলাম। বোন বোন এখনও ওষুধ খাচ্ছে, ওরও ডাক্তার দেখানোর এক মাস হয়ে গেল। কিছুদিন পরে শ্রাদ্ধ শেষের দিনই মনে হয় ওর ডাক্তার দেখানোর ডেট আছে। আমার ভাই জামাই, বোন জামাই আর কি, আর জামাইবাবু একটা গেছিলো এই যে এসব বাজার করতে, ব্ল্যাঙ্কেট, খাট, তারপরে হচ্ছে বালিশ এসব নিয়ে আসলো। অনেক কিছুই আবার নিয়ে এসেছে, সবজি বাজার কিছু এনেছিল, আলু টালু। তো হচ্ছে এই যে বোন এখন সবজি কেটে রাখছে। আজকে হবে ডাল পনির আর হচ্ছে বরবটি আলু ভাজা। আমি মুখে দিয়েছি পান, পান চিবাচ্ছি। এই যে বাড়িতে তো লোকের সমাগম লেগেই আছে সারাদিন, তা না হলে আবার কিন্তু সময় কাটে না বন্ধুরা। যা দিনটা এত বড়, আর এদিকে খাওয়া দাওয়া নেই ঠিক, সারাদিন তো ভাতের খবর নেই। তো ডালটা আমি, মামি যে রান্না করতে আসে, আমি ওকে বললাম যে ডালটা আমি ফোড়ন দেবো, তো ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ও পনির টনির ডাল সেদ্ধ সব কিছু করে রেখেছে। তারপরে এসে ছেলে মেয়েকে এই যে বা ভাগ্নেকে বোন পড়াচ্ছে আর আমি বিভুকে বই পড়াচ্ছিলাম এই যে। আর এদিকে মা বাবা এদের খাওয়া হয়ে গেল। আমরা ওদের ওয়েট করতে করতে বাজার করতে গেছিলো আবার সন্ধ্যাবেলা ভাই জামাই বাবু আর হচ্ছে আমার বোন জামাই, কিন্তু ওদের অপেক্ষা করতে করতে আমরা ওইদিকে খেতে বসে পড়লাম। আমাদের খাওয়া দাওয়া হলো। তারপরে হচ্ছে বোন গতকালকে নিয়ে এসেছিলো শাড়ি, তোমাদের শাড়ির বাজার দেখিয়েছিলাম, বাজারে গেছিলাম যে। এই যে চারজন, আমার জেঠিমা দুটো, একটা কাকিমা আর এক মা বাবা, সবার জন্য স্যান্টু গেঞ্জি আর হচ্ছে একটা করে শাড়ি বোন দিল ওর তরফ থেকে। এই জন্যই বলি বন্ধুরা, নিজের মেয়েদের আর কি নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি। নিজের ইচ্ছে মতো যা খুশি করতে পারবা, তাই না বলো? এই যে দেখো আমার ঠাম্মা, তোমাদের তো দেখানোই হয়নি। এই যে ফটোটা আজকে বাঁধিয়ে নিয়ে আসলো তিন ভাইয়ের জন্য তিনটা ফটো। বিরলা বর্মন, যেহেতু আমরা এখানে বর্মন দেই তার জন্য বর্মন দিয়ে দিয়েছি নামটা আর কি। তা না হলে আমাদের বাংলাদেশে টাইটেল হলো রয়, যেটা আমাদের বংশগত টাইটেল আর কি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই সাথে থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো।